আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা যাচ্ছি বিক্রমপুরের বিখ্যাত একজন ব্যক্তি নাজমুল হুদার বাসায়। তো আজকে বেশি বগর বগর করবো না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি মজা পাবেন।
তো বাড়িটা কিন্তু অনেক সুন্দর লাগতাছে, যদি একটু ঢোকা যায় তো। সিকিউরিটি গার্ড আছে নাকি? খোলা দরজা, এই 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 দরজা দি খোলা। ল ঢিকা যাই, ল ল ল ল ল ল। আম আটকে কেডা? হ্যাঁ এই দেশে চলো ফটোশুট করি। এই পেঙ্গুইন হাতিমাতি, চলো তাড়াতাড়ি। তা বাংলো বাড়ি, তো আমরা এই জায়গায় ছবি তুলবো কয়টা। গাইস কি অদ্ভুত জিনিস দেখেন, এই যে এটা মনে হয় সম্ভবত সাপ বানাইছি। তো এটা কি হাতি? এটা কি পেঙ্গুইন? ও সাপে চাপ। এটা কি? এটা মানে হরিণ।
এটা হরি না, এটা হরিণের মতন।
হরিণই, কল্লা ছাড়া হরিণ। এটা কি? এটা এলিফেন্ট হাতি। এটা কি উট পাখি এটা। তো অনেক সুন্দর করে সাজাইছে বাড়িটা, দেখতে অনেক ভালো লাগতাছে। তো এইদিকে বহার জায়গা আছে, ছবি ছবি তোলারও জায়গা। ফটোশুট হবে
পেন শেষ হয়ে যাবো গা।
দেখি
আবার এদিকে আয়। আচ্ছা, এটা হলো সুন্দর পিঙ্কি পঙ্কি পঙ্কি
দেখি, সেই স্বাদ। কাঠের গেট
ও এটা কারে
মূর্তির মতো খাড়াই না থাকে, আশেপাশে ঘুরাই এটি দেখাও।
নিচে একটা পুকুর আছে।
ক্যামেরা তো ভালো।
একদম বাড়িটা কেমন চুপকা।
সুকানি এই আসলে তো,
হ্যাঁ একদম ওই যে ওই যে। আর আমাদের পাশে হলো নাজমুল, এটা নাজমুল কয় না,
কিন্তু বাইরে দেখতে বাচ্চা গেছে নাজমুদা।
অনেক
আহানে ভাইয়া বাতাসের ভিউ নিতেছে।
অনেক
ওই ভাইয়া সাব্বির কি কয়? কয় নাজমুল দার পাহাড়।
হুম দাতা ওখানে নাজমুল কইছে এটা।
মজু খায় ঠান্ডা হয়ে যায়। হুম
মুখে খাও না, না খাও খাও, আরে খাও।
লাস্টে আমি লাস্টে খাবো না, খাও। আরে
এটা কি ছিল?
এখন আমি সাব্বির স্টাইলে মোজো খাব।
পাওয়ার ভাই আগে জীবন ঝুঁকে
সেই ভিউ।
এটা কি ক্যাম্প নাকি পিপল ক্যাম্প?
এ এটা হলো
এই এই রিসোর্টে যে থাকবো হে মনে করবো কক্সবাজারের থেকে ভালো।
আমরা অনেক বড় একটা মোজো
বিশাল মতো খাইও বেশি। হ্যাঁ
দেখো, এটা হলো মা
চলো এইদিকে যা দেখে। তো গাছ দেখেন, এটা হলো বাগদা নদীর পার, আর ওই পিছে যে রিসোর্টটা দেখতে পারতেছেন ওদিক দিয়ে আমরা ঘুরে এলাম। তো এদিকে আমরা একটা ডাইল পাইছি, মানে গাছ পাইছি পড়া, এই গাছের মধ্যে বয়ে রয়েছে, খুব ভালো লাগতেছে, অনেক সুন্দর বাতাস এই জায়গাটার মধ্যে। পাতার মধ্যে কাটা, ফুলের মধ্যেও কাটা।
পাতার মধ্যে কাটা, ফুলে হয় যে ফুলের মধ্যে কাটা আছে, তো ফুলের গুড়ায় কাটা।
এই গাছ নাম কাটা পাহাড়।
হ্যাঁ আসলে কাটা পাহাড়।
তো গাইস, আমাদের আজকের ভ্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভ্লগে, আশা করি আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।